হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এসেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবে। আর স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে। তো অনেক দিন হয়েছে ভিডিও দিতে পারিনি, তো আজ ভিডিও নিয়ে চলে এসেছি। তো স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো। তো বন্ধুরা দেখতে পারছো আমি আমার বোনের সাথে কথা বলছিলাম, এটা আমার কাকার মেয়ে। তো এসেছে আমাদের বাড়িতে, অনেক দিন হয়েছে, অনেক দিন বলতে দুদিন হয়েছে এসেছে আমাদের। আমি ভিডিওতে নিতে পারিনি ওকে, কারণ ভিডিও করিনি, তার জন্য ভিডিওতে নিতে পারিনি। তো আজকে ও চলে যাচ্ছিল, রাত্রে চলে গিয়েছিল, রাত্রের ভিডিও ছিল ওটা, রাতে দেখাচ্ছিলাম তোমাদের সাথে। ও যাওয়ার সময় কাকু আসছিল ওকে নেওয়ার জন্য, তো রেডি হয়ে বসেছিল। তো ওকে
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এখানে আমি ভেন্ডি, তারপরে ঝিঙ্গে, আলু এগুলো কেটে রেখে দিয়েছি। এটি সবজি হবে নিরামিষ। আর এখানে হচ্ছে উস্তে আলু ভাজি হচ্ছে এখানে দেখতে পাচ্ছ। সকাল সকাল, অনেক সকাল, এখন ছয়টা বাজছে। মা চলে যাবে না, তার জন্য মাসিদের বাড়িতে চলে যাবে, তার জন্য আমি রান্না করে নিচ্ছি। মা ঠাকুর পুজো দিয়ে দিচ্ছে।
বন্ধুরা দেখতে পেয়েছো আমি সকালবেলা ঘুম থেকে উঠে তোমাদেরকে দেখাচ্ছিলাম সবজি বানাচ্ছিলাম, কারণ আজকে মা তারা সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে, আমি উঠে গিয়েছি। তো আমি উঠে রান্না করতে বসে রান্না করতে চলে গিয়েছিলাম। আর এখানে মা ঘুম থেকে উঠে স্নান করে ঠাকুরের বাসন ধুয়ে নিচ্ছে, কারণ মা স্নান করে ঠাকুর দেবে। আর বাবাও স্নান করে নিয়েছে, কারণ আজকে মা বাবা যাবে ডাক্তার কাছে। কারণ কি বলবো বন্ধুরা, মার শরীরটা কয়দিন ধরে ভালো হয়েছে হচ্ছে না, কি জানি প্রবলেম হচ্ছে, তার জন্য ডাক্তারের কাছে যাচ্ছে মা আর বাবা মিলে মাকে দেখানোর জন্য। তো তার জন্য ঘুম থেকে সকাল সকাল উঠে গিয়েছি। তো আমি রান্না করার জন্য এখানে শাক তুলে নিয়েছিলাম, তো শাকগুলোকে ধুতে নিচ্ছি এখন ভালো মতন। শাকগুলো পাটের শাক, এগুলো পাট শাকগুলোকে ভালো মতন ধুয়ে নেব। তো পাট শাক বানাবো, তার জন্য পাট শাকগুলো ধুতে নিচ্ছি। এই যে ভালো মতন শাকগুলোকে ধুয়ে নিচ্ছি, কারণ বেশি জল দিয়ে তিন চারবার করে ধুয়ে নেব শাকগুলো, কারণ যদি বালু থাকে তারপরে রান্না করার পরে খাওয়া যাবে না, তার জন্য ভালো মতন শাকগুলোকে ধুয়ে নিচ্ছি অনেক জল দিয়ে।
যে শাকগুলো ধুয়ে নিয়ে এসেছে, এখন এটি ভালো মতন ছোট ছোট করে কুচু কুচু করে কেটে নেব শাকগুলো। এই যে এই যে শাকগুলো কেটে নিয়েছি সবগুলো, এই যে শাকও কাটা হয়ে গিয়ে, আর এখানে যে ভাত হয়ে গিয়েছে, আগে ভাতটাকে এটা ইয়ে করে ঠান্ডা হওয়ার জন্য দিয়েছি, কারণ কি ভাতটা অল্প পরে খাওয়া হবে, তার জন্য গরম দেখে।
এই যে এখানে সবজিটা রান্না হয়ে গিয়ে এসেছে, তো আর অল্প একটু খুলে রান্নাটা নামিয়ে নেব। এখানে ঝিঙ্গে আলু দিয়ে রান্না সবজি হচ্ছে, নিরামিষ সবজি।
এই যে দেখতে পাচ্ছ সবজিটা হয়ে গিয়েছে। আর এখন এই যেখানে পাটের শাক বানানোর জন্য জল, তারপরে হলদি গুঁড়ো, মরিচ গুঁড়ো এগুলো সব দিয়ে রেখে দিয়েছি। যখন জলটা গরম হয়ে যাবে অল্প, তো অল্প না অনেকক্ষণে গরম হবে, যখন উতরাবে জলটা তারপরে পাটের শাকগুলো দিয়ে দেবো।
তো বন্ধুরা রান্না টান্না করে এসে পড়েছি স্নান টান করে। তো রান্না করার পরে স্নান করে নিয়েছি, গরম লাগছিল তো স্নান করে চলে এসেছি ঘরের দিকে। তো এসে অল্প ভিডিও করে নিচ্ছি। হ্যাঁ, তো এখানে আমি দেখতে পাচ্ছি আমি ভুরুটি কেটেছিলাম, মানে চোখের ভুরুগুলো কেটেছিলাম অল্প, নিজেই কেটেছি ব্লেড দিয়ে, ঠিক মতন হয়নি, তো যেটুকু পেরেছি করেছি আর কি। তো এসে পড়েছি স্নান করে, তখন চুলগুলোকে ভালো মতন আঁচড়ে তাচড়ে নেব। তো বন্ধুরা পরে আর আমি ভিডিও করে নিই, তো বিকালবেলার ভিডিও এটা। তো আমি বিকালবেলা উঠে ঘুম থেকে উঠে কী করবো বসে রয়েছে। তো এখানে আমি শসা দুটা কেটে বসেছিলাম খাওয়ার জন্য। আর মাতারা দেখতে পাচ্ছ এখানে বসে, আর আর মা তারা সকালবেলা ডাক্তার কাছে গিয়েছিল, তোমাদেরকে বলেছিলাম, তো বিকাল দিকে এসে পড়েছে, তো তার জন্য এখানে অল্প আগে এসেছে। তো এসে এখানে গল্প করছে কাকিদের সাথে, তো আমিও বসে রয়েছি। তো এটা আমাদের খরগোশ, তোমাদেরকে দেখাচ্ছিলাম কি কিউট লাগছিল খরগোশগুলোকে। তো বন্ধুরা ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।